Suggesting that in a application under Order seven Rule eleven, whether the powers under Order seven Rule ten can be exercised. Your Lordship knows seven ten, the court can suo motu.
And after all this, they have sent inquiry notice.
If the court finds I don't have jurisdiction, the court suo motu without any application can do that.
Kindly see.
দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, চাকরি বাতিল মামলায় ঐতিহাসিক নির্দেশ আজকে কলকাতা হাইকোর্টের। শেষ পর্যন্ত অভিষেককে বাঁচাতে পারল না পিসি মমতা। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। আজকে সিবিআইয়ের তরফে জমা পড়া ওএমআর সংক্রান্ত রিপোর্ট দেখে পুরোপুরি সন্তুষ্ট হতে পারেনি বিচারপতি রাজশেখর মান্থার একক বেঞ্চ। তারপরই ঐতিহাসিক নির্দেশ দেন বিচারপতি রাজশেখর মান্থা। বিচারপতির প্রশ্ন, প্রথম সার্ভারের কপি কতবার ট্রান্সফার হয়েছে, তথ্য কি এডিট হয়েছে, হলে কতবার হয়েছে, এর সন্তোষজনক নিশ্চিত জবাব পেতে চায় কলকাতা হাইকোর্ট। বিচারপতির এরপর বক্তব্য, আইবিএম, উইপ্রো, টিসিএস বা যে কোনো বেসরকারি IT সংস্থার সাহায্য নিক সিবিআই। একই সঙ্গে সরকারি কোনো সংস্থার, এমনকি এথিক্যাল হ্যাকারেরও সাহায্য নিতে পারবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। দেশের বাইরে থেকেও সাহায্য নিতে পারবে সিবিআই। আর এর যাবতীয় খরচ বহন করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এই প্রসঙ্গে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন, সিবিআই তদন্ত করে রিপোর্ট দিয়েছে যে ওএমআর সিটের অরিজিনাল ডিস্ক নষ্ট করে দিয়েছে। আদালত জানতে চায় এভাবে ডিস্ক নষ্ট করা যায় কিনা, নষ্ট করা গেলেও তথ্য উদ্ধার করা যায় কিনা। আদালতের ধারণা উদ্ধার করা যায়, ডিজিটাল রেকর্ড এত সহজে ধ্বংস করা যায় না। সেই ব্যাপারেই সিবিআইকে নির্দেশ দেওয়া হয়েছে, প্রয়োজন পড়লে যে কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারে। অর্থাৎ দু হাজার চোদ্দ সালের প্রাথমিক নিয়োগ মামলায় এবার সিবিআইকে অল আউট ঝাঁপানোর নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। প্রাথমিকের দু হাজার চোদ্দ সালের ওএমআর এবং সার্ভার দুর্নীতির শেষ দেখতে এবার আরও সক্রিয় হচ্ছে সিবিআই। কলকাতা হাইকোর্টের বক্তব্য, এই ঘটনার নিরসনে পৃথিবীর যে কোনো প্রান্তের এক্সপার্টের শরণাপন্ন হতে পারবে সিবিআই, প্রয়োজনে নিতে পারবে বেসরকারি তথ্য প্রযুক্তির সাহায্য। আর এর যাবতীয় খরচ বহন করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ।